পটুয়াখালীর চারটি সংসদীয় আসনের পাঁচশো তেরোটি ভোটকেন্দ্রের দু হাজার পাঁচশো ছত্রিশটি কক্ষে অনুষ্ঠিত হবে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটগ্রহণ। তাই কেন্দ্রগুলোতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পাঠানো হচ্ছে ব্যালট পেপার ও নির্বাচনের আনুষঙ্গিক সরঞ্জাম। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার সকাল থেকে জেলার আটটি উপজেলা পরিষদ থেকে সহকারী রিটার্নিং কর্মকর্তারা ভোট গ্রহণের এসব সরঞ্জাম বিতরণ করেন। জেলায় পনেরো লাখ ন হাজার পাঁচশত সাতাশি জন ভোটারের বিপরীতে পটুয়াখালী এক আসনে পাঁচ জন, দুই আসনে চার জন, তিন আসনে চার জন ও চার আসনে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মাঠে ছাব্বিশ প্লাটুন সেনাবাহিনী, সাত প্লাটুন বিজিবি, ছয়টি র্যাবের টিম, বিপুল সংখ্যক আনসার ও কোস্টগার্ড সদস্যসহ দেড় হাজার পুলিশ এবং তিরিশ জন ম্যাজিস্ট্রেট মাঠে মোতায়েন রয়েছে।
তারা সকল প্রিজাইডিং অফিসের সাথে দ্রুত যোগাযোগ করুন।